এবার আপনারা একটু তামান্নার খবরে নিয়ে যাব, কারণ আতঙ্কের নাম কালীগঞ্জ। কালীগঞ্জে লাগাতার বোমা উদ্ধার হচ্ছে, আতঙ্কে রয়েছেন তামান্নার মা এবং আতঙ্কে রয়েছে গোটা কালীগঞ্জ। আট দিন পার হয়ে গিয়েছে, কিন্তু কোনোভাবেই তামান্নার অপরাধীরা সবাই ধরা পড়েনি। এমনকি এই যে সদ্যজয়ী বিধায়ক, যার জয়ের উৎসবে তামান্না বলি হয়ে গেল, তিনি পর্যন্ত সময় পাননি। একবার তামান্নার মায়ের কাছে গিয়ে দেখবেন, উল্টো তিনি পুলিশকে দরাজ সার্টিফিকেট দিচ্ছেন। তামান্নার মা বলছেন এবার অনশনে বসবেন।
যারা তার শিশু কন্যাকে হত্যা করেছে সেই হত্যাকারীদের গ্রেপ্তার করে কঠিনতম শাস্তির দাবি রাখছেন তামান্নার পরিবার।
পুলিশ যদি এমন করে নিজের দায়িত্ব থেকে এড়িয়ে যান তাহলে আমরা থানাতে যেয়ে অনশনে বসবো।
এখানটায় দাঁড়িয়ে রয়েছে কালীগঞ্জ থানার পুলিশ। আর ক্যামেরাটা একটু ঘোরাও তৌসিফ, আমার সঙ্গে এসো। তামান্নার বাড়ি সেটা কিন্তু এই ঘটনাস্থল থেকে অনেকটাই দূরে। পুলিশ পোস্টিং এক জায়গায় আর তামান্নার পরিবার এক জায়গায়। যারা কিন্তু একাধিকবার অভিযোগ করেছে তামান্নার মা যে যে কোনো সময় তাদের ওপরেও কিন্তু ফার্দার অ্যাটাক করতে পারে এই দুষ্কৃতী বাহিনী।
না, আমি আতঙ্কে ভয়ে আছি। রাত হয় যখন সন্ধ্যাবেলা আমি তখন গেটটা বন্ধ করি, দিয়ে ঘরের মধ্যে সবাইকে নিয়ে বসে থাকি, কেউ যাবা না, এখানেই বসে থাকো। কেন এতটাই আতঙ্কে আমি।
ডগ স্কোয়াডের গাড়ি এখানে রয়েছে, পুলিশ কুকুর এনে বিভিন্ন জায়গাতে কিন্তু তল্লাশি চালানো হচ্ছে যাতে আর কোথাও এই বোমা মজুত করে রাখা হয়েছে কিনা সেই বিষয়টি কিন্তু একেবারে স্পষ্ট করে দেখা হচ্ছে। এই ডেভেলপমেন্ট কিন্তু এখানে বাড়ানো হয়েছে যাতে ভেতরে আপনাদের কোনো আধিকারিক রয়েছে? কে রয়েছে? আমি একটু কথা বলার চেষ্টা করি। আমি আপনাদের অফিসে বোম বোম স্কোয়াড রয়েছে? বোম স্কোয়াড রয়েছে? এসেছে?
স্নিফার ডগ সেখানের মধ্যে টোটাল তল্লাশি করেছে, তার বাইরের মধ্যেও আমাদের এস চেক টিমও করেছে। তো তারপরের মধ্যে আমরা তো ড্রাম এ পেয়েছি, সেটাকে আমরা এখন গার্ড প্লেস করেছি, দেখা যাক তারপরে বিডিএস খবর দিয়ে কি পাওয়া যায়।
যারা দোষী তাদের শাস্তি হয়, সেটা একটা সরকারের ধর্ম এবং কর্ম। আমাদের সরকার সেটা করছে, পুলিশও খুব ভালো কাজ করছে, যারা অন্যায় করেছে তাদেরকে ধরছে এবং উপযুক্ত শাস্তি যে আইনের অনুযায়ী হবে, এটা আমার আশা।
যে বোমাগুলি উদ্ধারে এখন এত তৎপরতা দেখাচ্ছে পুলিশ, সেই বোমাগুলি তামান্নার খুনের আগে কেন উদ্ধার করতে পারল না পুলিশ? সবটাই কি তাহলে আইওয়াশ?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।